পণ্ডিতের জীবনী। কালিদাশ পণ্ডিত ছিলেন একজন বিখ্যাত ভারতীয় জ্যোতিষী এবং গণিতবিদ। তিনি মূলত তার জ্যোতিষশাস্ত্রের গভীর জ্ঞান এবং গাণিতিক দক্ষতার জন্য পরিচিত ছিলেন। তার জীবন এবং কর্ম আজও অনেককে অনুপ্রাণিত করে। প্রথম জীবন ও শিক্ষা। কালিদাশ পণ্ডিতের জন্ম হয়েছিল একটি ঐতিহ্যবাহী ব্রাহ্মণ পরিবারে, সম্ভবত প্রাচীন ভারতের কোনো এক সমৃদ্ধ জনপদে। তার বাল্যকাল সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন। তৎকালীন সময়ে ব্রাহ্মণ পরিবারগুলিতে বেদ, উপনিষদ এবং বিভিন্ন শাস্ত্রের অধ্যয়ন একটি সাধারণ প্রথা ছিল। কালিদাসও নিশ্চয়ই এই প্রথা অনুসরণ করে প্রথাগত শিক্ষা লাভ করেছিলেন। তার শিক্ষাজীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল জ্যোতিষশাস্ত্র এবং গণিতচর্চা। তিনি সম্ভবত গুরুকুলে শিক্ষা লাভ করেছিলেন, যেখানে গুরু শিষ্য পরম্পরায় জ্ঞান অর্জন করা হতো। জ্যোতিষশাস্ত্রের পাশাপাশি তিনি গণিত, বিশেষ করে বীজগণিত এবং জ্যামিতিতে বিশেষ পারদর্শী ছিলেন। ধারণা করা হয় তিনি বিভিন্ন প্রাচীন ভারতীয় জ্যোতিষশাস্ত্রের গ্রন্থ যেমন সূর্যসিদ্ধান্ত, আর্যভট্টীয় ইত্যাদি গভীরভাবে অধ্যয়ন করেছিলেন। কর্মজীবন ও অবদান। কালিদাশ পণ্ডিতের কর্মজীবনের মূল ভিত্তি ছিল জ্যোতিষশাস্ত্র এবং গণিত। তিনি তার সময়ের একজন প্রখ্যাত জ্যোতিষী হিসেবে পরিচিত ছিলেন। বিভিন্ন রাজা, মহারাজা এবং ধনী ব্যক্তিরা তার পরামর্শ নিতে আসতেন। তিনি নির্ভুল ভবিষ্যৎবাণী এবং গ্রহ নক্ষত্রের অবস্থান গণনা করার জন্য সুপরিচিত ছিলেন। জ্যোতিষশাস্ত্রে তার প্রধান অবদানগুলির মধ্যে একটি ছিল ফলিত জ্যোতিষের উন্নতি। তিনি কুণ্ডলী বিচার, রত্ন ধারণের পরামর্শ এবং বিভিন্ন শুভ অশুভ তিথি নির্ণয় পারদর্শী ছিলেন। তার গণনা পদ্ধতি এতটাই নির্ভুল ছিল যে অনেকেই তাকে একজন সিদ্ধপুরুষ হিসেবে মানতেন। গণিতেও কালিদাসের অবদান অনস্বীকার্য। যদিও তার কোনো স্বাধীন গাণিতিক গ্রন্থ পাওয়া যায় না, তবে তার জ্যোতিষশাস্ত্রের কাজগুলিতে উন্নত গাণিতিক পদ্ধতির প্রয়োগ দেখা যায়। তিনি ত্রিকোণমিতি, বীজগণিত এবং জ্যামিতির বিভিন্ন সূত্র ব্যবহার করে জ্যোতিষশাস্ত্রের জটিল গণনাগুলি সমাধান করতেন। কালিদাশ পণ্ডিত কেবল একজন তাত্ত্বিক পণ্ডিত ছিলেন না, তিনি জ্যোতির্বিজ্ঞানের ব্যবহারিক দিকটিতেও সমান আগ্রহী ছিলেন। তিনি গ্রহ নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণ করতেন এবং এর ওপর ভিত্তি করে তার ভবিষ্যৎবাণী ও গণনা করতেন। তার এই পর্যবেক্ষণগুলি তৎকালীন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের নতুন মাত্রা যোগ করেছিল। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। কালিদাশ পণ্ডিতের প্রভাব শুধুমাত্র জ্যোতিষশাস্ত্র বা গণিতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি তার সময়ের সমাজে একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। তার জ্ঞান এবং প্রজ্ঞা তাকে সমাজের উচ্চ আসনে বসিয়েছে। তিনি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এবং ধর্মীয় রীতিনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তার জীবন থেকে আমরা জানতে পারি যে প্রাচীন ভারতে জ্ঞানচর্চা কতটা গুরুত্বপূর্ণ ছিল। জ্যোতিষশাস্ত্রকে কেবল ভবিষ্যৎবাণী নয়, বরং একটি বিজ্ঞান হিসেবে দেখা হতো, যা গণিত এবং পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে গঠিত ছিল। কালিদাশ পণ্ডিতের মতো ব্যক্তিরা এই জ্ঞানকে সংরক্ষণ এবং প্রসারিত করতে সাহায্য করেছিলেন। পরবর্তী জীবন ও উত্তরাধিকার। কালিদাশ পণ্ডিতের পরবর্তী জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় তিনি দীর্ঘকাল ধরে তার জ্ঞান বিতরণ করে গেছেন এবং একজন সফল শিক্ষক হিসেবেও পরিচিত ছিলেন।
তার শিষ্যরা তার জ্ঞানকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছেন। যদিও তার নামে কোনো একক বৃহৎ গ্রন্থ পাওয়া যায় না, তবে বিভিন্ন প্রাচীন পুঁথি এবং জ্যোতিষশাস্ত্রের সংগ্রহে তার উল্লেখ পাওয়া যায়। তার কাজগুলি পরবর্তীকালে অনেক জ্যোতিষী এবং গণিতবিদকে অনুপ্রাণিত করেছে। উপসংহার: কালিদাশ পণ্ডিত ছিলেন প্রাচীন ভারতের এক উজ্জ্বল নক্ষত্র। তার জ্যোতিষশাস্ত্র এবং গণিতের জ্ঞান তাকে অমর করে রেখেছে। তার জীবন আমাদের শেখায় যে জ্ঞানচর্চা এবং অধ্যবসায় মানুষকে কতটা উচ্চতায় নিয়ে যেতে পারে। তার অবদানগুলি আজও ভারতীয় জ্ঞান পরম্পরা।